এটা কিন্তু প্রাইস 230 টাকা, কিন্তু অফারে আপনারা 130 টাকায় পেয়ে যাবেন। এটা chef special fried rice কেন আমি বলি, মাশরুম, প্রন, ক্যাপসিকাম, এগ, তারপরে আরো কি আছে, ক্যাশনাট আছে। এটা কিন্তু অনেক টেস্টি, প্রাইসও রিজনেবল আছে, আর ইউনিক আইটেমের জন্য তো মিসো অবশ্যই বেস্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা এসে পড়েছি মিসোতে। তো মিসো কিন্তু নতুন ওপেন হয়েছে। লোকেশনটা আমি বলে দিই, রাজু মিয়া পোলের একটু সামনেই। আর সবাই তো পিৎজা কোম্পানি চিনেনি, পিৎজা কোম্পানির একদম নিচেই অবস্থিত। খুবই সুন্দর একটা ক্লাসি ডিজাইন দিয়ে তারা রেস্টুরেন্টটা সাজাইছে। শুধু রেস্টুরেন্টের ডিজাইনই না, তাদের খাবারগুলো অনেক ইউনিক ইউনিক করছে। তো খাবারগুলো ট্রাই করবো আর ভিতরের ডেকোরেশনগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আমার সাথে।
তো ভিউয়ার্স, ভিতরে কিন্তু এসে পড়লাম, ডেকোরেশনটা কিন্তু দেখাই দিলাম। আমার কাছে কিন্তু মিসোর ডেকোরেশনটা একদম পুরো ক্লাসিক লাগছে। তো খাবারগুলো আমরা অর্ডার করে দিয়েছি, এক এক করে আসুক, খাবারের সৌন্দর্যটা আপনাদের দেখাবো আর টেস্ট কেমন হয় সেটা আপনাদের জানাবো। তো ভিউয়ার্স, আমাদের খাবার কিন্তু এসে পড়েছে। আমরা কি কি নিয়েছি সেটা একটু বলি। এখানে হচ্ছে চিকেন পেটি বার্গার, এটা কিন্তু প্রাইস 230 টাকা, কিন্তু অফারে আপনারা 130 টাকায় পেয়ে যাবেন। পরে কিন্তু আমাদের আছে ক্রিম অফ মাশরুম স্যুপ, এটাও একটু দেখাই দিই। সুন্দর করে সাজানো, টেস্টটা দেখতে হবে একদম সেম ভালো লাগে কিনা। তো এটার প্রাইসটা হইলো 350 টাকা। এরপরে আছে আমাদের রেগুলার পাস্তা বাস্তা। পাস্তা বাস্তার চেহারা অনেক সুন্দর লাগতেছে। এমনি রেস্টুরেন্টে অনেক সময় চিজটা এমন পুড়ে যায় যে খাওয়া যায় না, তো এখানে একদম সুন্দর লাগতেছে আর ডিজাইন করে দিছে। আশা করি সবাইকে এইভাবে দিবে। এই পাস্তা বাস্তার প্রাইসটা হলো 320 টাকা। এরপরে আমাদের আছে শেফ স্পেশাল রাইস। এখানে আপনারা ক্যাপসিকাম, তারপরে চিংড়ি মাছ, তারপরে বাদাম টাদাম একদম সব ভরপুর, মানে শেফ স্পেশাল বলতে তো বুঝেনি। এটা কিন্তু 520 টাকা, 520 টাকা প্রাইস পড়বে। আর সিজলিংটা দেখেন, সিজলিংটা অনেক ইউনিক লাগছে। আর সব থেকে ইউনিক লাগছে এটার প্রাইসটা। এটার প্রাইসটা হইলো 350 টাকা মাত্র। যাই হোক, আমি বার্গার থেকে আগে শুরু করি। একদম বড় পেটি দিয়ে দিছে, চিকেন পেটি। ট্রাই করে দেখি বার্গারটা কেমন লাগে। বিসমিল্লাহ। খেয়ে যেটা বুঝলাম সেটা হলো মোস্ট the game changer হয়েছে এটা মেয়োনিজটা। বার্গার মেয়োনিজটাই কিন্তু বার্গার টেস্টটা অনেক বাড়ায়। আর যেটা আমি ভাবছিলাম এমনি বড়া টাইপের কিছু একটা দিয়ে দেবে, তো এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে চিকেন ইউজ করা হয়েছে। বার্গারটা রাখি, আমরা মাশরুম স্যুপটা ট্রাই করি। আমি আপনাদের স্যুপের থিকনেসটা একটু দেখাই দিই। দেখেন, দেখতে কিন্তু অনেক টেস্টি লাগতেছে। সাথে কিন্তু আপনাদের গার্লিক টোস্ট আছে, এটা দিয়ে ট্রাই করবেন আগে।
স্যুপটার টেস্টটা ভালোই আসতেছে। অনেক ইউনিক একটা আইটেম আনছে। বরিশালের আগে আমি কখনো ট্রাই করিনি, ঢাকাতে করছিলাম। যাই হোক, এটা কিন্তু অনেক টেস্টি, প্রাইসও রিজনেবল আছে, আর ইউনিক আইটেমের জন্য তো মিসো অবশ্যই বেস্ট। আসলে ফুড ব্লগারদের কপালে গরম খাবার জোটে না, ভিডিও করতে করতে আসলে অনেক খাবারই ঠান্ডা হয়ে যায়। এই চিজটা কিন্তু অনেক দূরে পুল হয়, এটা আপনারা যারা আসবেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো একটু মেয়োনিজ নিয়ে নেবেন, ওদের মেয়োনিজটার জন্য কিন্তু অনেক মানে মেয়োনিজটা একটা গেম চেঞ্জার আইটেম বলা যায়। পাস্তার সাথে নিলে আরও টেস্ট বাড়বে, এমনিও টেস্ট ভালো আছে। চিজের থেকে অনেক সময় কিন্তু চিজের টেস্টটা এমন আসে যে পাস্তার টেস্টটা পাওয়া যায় না, তো এইখানে সেটা ডিফারেন্ট। আশা করি আপনারাও সেম পাবেন। এটা chef special fried rice কেন আমি বলি, এটার ভিতরে কিন্তু সব আইটেম আপনারা পেয়ে যাবেন, মাশরুম, প্রন, ক্যাপসিকাম, এগ, তারপরে আরও কি আছে, ক্যাশনাট আছে, আপনারা সব পেয়ে যাবেন। এর জন্য বিফও আছে, সিরিয়াসলি ওয়াও। যাক, আর একটা আইটেম শুনলাম বিফও আছে। সিজলিংটা এখনো ট্রাই করি নাই, সিজলিংটা একটু ভুল ধরি, আর নয় বলবেন সবই ভালো লাগতেছে। সিজলিংটা আর একটু ড্রাই হলে মনে হয় আর একটু সুন্দর লাগতো। যাই হোক, টেস্টটা ঠিক আছে কিনা ওইটা একটু দেখি। বিসমিল্লাহ। রাইসটা তো এমনিই ভালো লাগতেছে, সিজলিংয়ের সাথে আরো ভালো লাগবে আশা করি। যেটা বলছিলাম সিজলিংটা ট্রাই করে দেখবো। সিজলিংটার টেস্ট ভালো আছে, কিন্তু একটু ড্রাই হলে আমার মনে হয় আর একটু ভালো হতো। তো ভিডিও শেষ করার আগে রাইসটা নিয়ে আর একটু বলি। রাইসটা কিন্তু কেউ যদি, আমি আমার পার্সোনালি মতামত দিই, কেউ যদি অন্য কিছু না নিয়ে শুধু রাইস খান তাও একদম ভরপেট খেতে পারবেন। আর যেটা বলছিলাম সেটা হলো বিফের বদলে কিন্তু আপনারা চিকেন নিতে পারবেন হিন্দু ভাই ব্রাদাররা। আর আপনার রেগুলার যে আইটেম ওগুলো সবই আপনারা পেয়ে যাবেন, ওইগুলো কোনো কম্প্রোমাইজ হবে না। আর এটার ভিতর কিন্তু দুই ধরনের নাট ইউজ হয়, একটা হলো থাই নাট আর একটা হলো ক্যাশু নাট। তো সবই আমি বলে দিলাম, আশা করি আপনারা মিসোতে আসবেন। এটা ডেকোরেশনটা আর খাবার নিয়ে আমার কোনো একদম কমপ্লেন নেই, শুধু সিজলিংটা নিয়ে একটু বলেছি। বার্গার অফারটা যারা ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই 7 তারিখের ভিতরে আসবেন। 7 তারিখে অফারটা চলবে, তো আজকে আছে, কালকে আছে এবং পরশু আছে। আসবেন কিন্তু অবশ্যই মিসো রেস্টুরেন্টে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, পেজে লাইক করে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।